আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার বাসায় বাজার নিয়ে আসলো। এখানে কাতল মাছ ছিল, গরুর মাংস, মুরগি, তারপর হলো চিংড়ি মাছ ছিল বড় বড় কয়েক দুই কেজির মতো আর কি। তো মাছগুলো আজকে অনেক সুন্দর ছিল, একদম নদী থেকে ধরা মাছ। মাছগুলো অনেক সুন্দর। তো আজকে আমি মাছ রান্না করব। আজকে অনেক ধরনের আইটেম রান্না হবে। মাছ দিয়ে সিম, মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, মুরগি প্লাস বেগুন ভাজি। তো আমি এগুলো ইয়ে করতে করতে এক পাশে কাটা বাছা করতেছিলাম, আর এক পাশে পাশে তরকারি বসাইতেছিলাম। তো মাছগুলো আগে ভাজা নিছি। এখানে আমি মিষ্টি কুমড়ো বসাবো, সেজন্য চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষিয়ে নিতেছি। আর এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর আমরা যেহেতু মশ লাউতে এত বেশি মশলা খাই না, সেজন্য হালকাই মশলা দিলাম। কাঁচামরিচ দিয়ে আজকে রান্না করবো, কাঁচামরিচ বাটাটা আর কি। আর হলুদ দিয়েছি সামান্য পরিমাণে, সেজন্য আর কীরকম সাদা সাদা লাগতেছে দেখতে তরকারি কালারটা। কিন্তু কালার তরকারিটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। লাউটা অনেক কচি ছিল, মিষ্টি কুমড়া লাউটা আর কি যেটা। আর টাটকা টাটকা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এভাবে টাটকা সবজি খেতে কিন্তু অনেক মজাই হয়। আর এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছটা বসানোর জন্য তো মশলাটা আমি কষিয়ে নিলাম। সিম দিয়ে মাছ রান্না করব। আর এদিকে মুরগিটাও আমি ধুয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো এখন হয়ে গেছে। আমি এখানে সিমগুলো দিয়ে দিব। সিমগুলো দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সিমগুলোর সাথে মশলাগুলো যেন ভালো করে লাগে সেজন্য আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এরপর যে আমার নাড়াচাড়া দেওয়া হলে আমি এখন এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি মাংসটাও বসিয়ে দিয়েছি, মাংসের মশলাটা কষানো আমার হয়ে গেছে। আজকেও কিন্তু আমি মাংসে টমেটো দিয়েছি। আসলে আমার কাছে টমেটো দেওয়ার পর মাংসটা অনেক বেশি মজা লাগছে, সেজন্য আমি মাংস রান্না করলে মুরগি মাংস আমি প্রতিদিন টমেটো দেওয়ার চেষ্টা করি আর কি। আমার কাছে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। আর এপাশে সিমটা আমার কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে সাথে আবার টমেটো দিয়ে দিব, কারণ সবজির সাথে টমেটো না দিলে কিন্তু একদমই মজা হয় না। আর এই পাশে মাছগুলো দিয়ে দিছিলাম, সুন্দর করে মাছগুলো ঝোলের ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম যাতে একটু ঝোলগুলো মাছের গায়ে গায়ে লাগে। আর এই পর্যায়ে যে ধনিয়া পাতা দিয়ে এখন আমি মাংসটা নামিয়ে মাছটা নামিয়ে নিব। মাছটা রান্না হয়ে গেছে আমার, কত সুন্দর আসছে কালারটা। আর এদিকে আমার বেগুন ভাজিও বসাইছিলাম, সেগুলো হয়ে গেছে। আজকে কিন্তু আমি এক এক করে অনেকগুলো আইটেম হয়ে গেছে, অল্প অল্প করে রান্না করলো, যেহেতু বাসায় মেহমান আছে তো তো রান্না করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।